আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sakib Agroltd লিমিটেডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমার সর্বপ্রথম যেই মুরগির বাচ্চাগুলোকে দিয়ে শুরু করছি সেই মুরগিগুলো। এগুলো হলো সোনালী মুরগি। এই মুরগিগুলোকে দিয়ে মূলত আমার ফার্মের জার্নিটা শুরু হয়েছে। এগুলো আনা হয়েছিল সাত থেকে আট মাস আগে। অনেক ইচ্ছা ছিল নিজের মুরগির পাড়া ডিম দিয়েই বাচ্চা ফুটাবো, তো আল্লাহ তাআলা সেই আশা ইনশাআল্লাহ পূরণ করার পথে ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর জন্য আমি মুরগিগুলোর ডিম সংগ্রহ করেছি। প্রায় পনেরো থেকে বিশ দিনের ডিম এখানে সংগ্রহ করা হয়েছে, প্রায় একশোটার মতো। তো এই ডিমগুলি আমি ইনকিউবেটরে দিব ইনশাল্লাহ। মুরগিগুলোর কাছ থেকে যেহেতু বীজ ডিম সংগ্রহ করি, তাই তাদেরকে যথাযথ পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হয়, যাতে ডিমগুলো ভালোভাবে পরিপক্ক হয় এবং সুস্থ বাচ্চা বের হয়। যেহেতু এখন গরমের সময়, তাই আমি ডিমগুলোকে ফ্রিজের ভিতরে সংরক্ষণ করেছি এবং ইনকিউবেটরে দেওয়ার আগে অবশ্যই ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে তার যে উপর দিয়ে একটা পানির আর্দ্রতা সৃষ্টি হয়, বুদবুদ আকার সৃষ্টি হয়, সেটা শুকিয়ে ইনকিউবেটর দেওয়া লাগবে। তার জন্য আমি ডিমগুলোকে বাইরে বের করে রেখেছি। আর যেহেতু আমার এখানে ছয়টা মুরগির জন্য একটা মোরগ, তাই আমার সবগুলো ডিমই বীজ ডিম হয়। তো আপনারা দোয়া করবেন যাতে আমার সবগুলো ডিমই ভালোভাবে ফুটে বের হয়, বাচ্চাগুলো বের হয়। অবশ্যই আপডেট আপনাদেরকে জানাবো। আপাতত নিরানব্বইটা ডিম ছিল, একটা ডিম ভেঙে গেছে, তাই আটানব্বইটা ডিম বসাবো। দেখি এর থেকে কয়টা বাচ্চা ফুটে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।